সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের মাঝে আরো একটি মজার অঙ্ক নিয়ে হাজির হয়েছি। দেখো, পরীক্ষায় কিন্তু এই টাইপের অঙ্ক প্রায়ই আসে, গ নং প্রশ্নে হোক আর এমসিকিউ তো বারবারই আসে। আজকে তোমরা যদি বই খুলে দেখো তাহলে দেখবা যে এই টাইপের অঙ্কগুলো কিন্তু অনেকবার বোর্ডে এসেছে। তো আমি এখানে কি লিখে রাখছি যে এক গ্রাম সালফিউরিক অ্যাসিডে কতগুলো সালফিউরিক অ্যাসিডের অণু আছে। এই টাইপের অঙ্ক করতে গেলে তোমাকে যেটা জানতে হবে, মোল সম্পর্কে তোমার ধারণা থাকতে হবে। দেখো, আমি কিন্তু লিখে রাখছি যে মোল সম্পর্কিত সমস্যা। মোল জিনিসটা কি? মোল হচ্ছে কোনো অণু অথবা পরমাণুকে যদি গ্রামে প্রকাশ করা যায়। ধরো আঠারো গ্রাম পানির এক মোল সমান সমান আঠারো গ্রাম। কিভাবে? পানি, হাইড্রোজেন এখানে দুইটা, দেখো অক্সিজেন ষোলো, অর্থাৎ এর যে পারমাণবিক ভর কত হলো? আঠারো গ্রাম। অণুর ভর অথবা পরমাণুর ভরকে যদি আমরা গ্রামে প্রকাশ করি, যতটুকু পাবো এইটাকে বলবো আমরা হচ্ছে এক মোল। তাহলে আঠারো গ্রাম পানি কথার অর্থ হচ্ছে এখানে এক মোল পানি আছে। আমরা এটাও জানি যে এক মোল কোনো কিছুতে অণু হোক, পরমাণু হোক আর আয়ন হোক, একটা নির্দিষ্ট সংখ্যক অণু পরমাণু বা আয়ন থাকে। এবং এর মান কত? এর মান হলো six point zero two three into ten to the power twenty three এতটি। খেয়াল করো যে এক মোল হাইড্রোজেন হোক, এক মোল পানি হোক, এক মোল অ্যামোনিয়া হোক, এক মোল সালফারিক অ্যাসিড হোক বা এক মোল অক্সিজেন হোক, সবগুলোর মধ্যেই কিন্তু আসলে কি অণু পরমাণু বা আয়নের সংখ্যা সমান থাকবে এবং সেই অ্যামাউন্টটা হবে six point zero two into ten to the power তেইশটি। এবং এই সংখ্যাটাকে কি বলা হয়? অ্যাভোগ্যাড্রোর সংখ্যা। এই সংখ্যাটাকে বলা হয় অ্যাভোগ্যাড্রোর সংখ্যা। এখন তুমি খেয়াল করো, এখানে সালফিউরিক অ্যাসিডের আসলে আণবিক ভরটা কত? সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর দেখো H two S O four, এখানে যদি দেখি যে one into two plus sulphur বত্রিশ প্লাস হচ্ছে চৌষট্টি, তার মানে কত গ্রাম? আটানব্বই গ্রাম। সালফিউরিক অ্যাসিডের হচ্ছে আটানব্বই গ্রাম। সো আটানব্বই গ্রাম কথার অর্থই হলো কি? আটানব্বই গ্রাম কথার অর্থই হলো এক মোল। আর এক মোলে কোন পরমাণু বা আয়নের সংখ্যা সমান, তাহলে আমরা বলতেই পারি যে আটানব্বই গ্রাম সালফিউরিক অ্যাসিডে অণুর সংখ্যা কত? অণুর সংখ্যা অণুর সংখ্যা six point zero two into ten to the power তেইশ এতটি। তাহলে আমাকে বলছে এক গ্রাম সালফিউরিক অ্যাসিড, তাহলে এক গ্রাম সালফিউরিক অ্যাসিডে অণুর সংখ্যা কত হবে? Six point zero two into ten to the power তেইশ ভাগ কত? আটানব্বই। ওকে, এবার তাহলে যদি আমরা ক্যালকুলেশন করি কত মান পাবো? Six point zero two into ten to the power তেইশ ভাগ হচ্ছে নাইনটি এইট। সো এখানে যে মানটা পাওয়া যাবে সেই মান আসলো আমার হলো six point one four into ten to the power twenty one এতটি। আশা করি অঙ্কটা খুব সুন্দর করে বুঝতে পেরেছো। এই টাইপের ভিডিও পেতে হলে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।